বৃহস্পতিবার আনুমানিক দুপুর দুটো নাগাদ bishnupur লালমাটি রিসর্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভার একটি প্রস্তুতি বৈঠক হলো bishnupur সাংগঠনিক জেলা bjp-র পক্ষ থেকে। এই প্রস্তুতি বৈঠকে উপস্থিত হয়েছিলেন bishnupur সাংগঠনিক জেলা bjp সভাপতি তথা ওন্দা বিধানসভার bjp বিধায়ক অমরনাথ শাখা, সোনামুখী বিধানসভার বিধায়ক দিবাকর ঘরামি এবং জেলা নেতৃত্ব মণ্ডল সভাপতি সহ একাধিক bjp নেতৃত্বরা। যেমনটা bjp সূত্রে জানতে পারা যাচ্ছে, আগামী রবিবার বিষ্ণু নিকুঞ্জপুর হাই স্কুল ময়দানে প্রধানমন্ত্রী Narendra Modi আসছে জনসভা করার জন্য। সেই সভা কিভাবে হবে, কত লোক জমায়েত করতে হবে, সেই বিষয়গুলি নিয়ে রীতিমতো প্রস্তুতি বৈঠক হলো bishnupur সাংগঠনিক জেলা bjp-র পক্ষ থেকে। বক্তব্য রাখেন bishnupur সাংগঠনিক জেলা bjp সভাপতি তথা ওন্দা বিধানসভার বিধায়ক অমরনাথ শাখা, সোনামুখী বিধানসভার বিধায়ক দিবাকর ঘরামি সহ একাধিক জেলা নেতৃত্ব।
ছিল এবং
আগামী উনিশ তারিখ প্রধানমন্ত্রীজির যে সভা নিকুঞ্জপুরে হতে চলেছে, তারই প্রস্তুতি বৈঠক। সমস্ত মণ্ডল সভাপতি, জেলার কার্যকর্তাদিকে ডেকে সভাকে সর্ববৃহৎ আকর্ষণীয় করে তোলার জন্য এই বৈঠক।
কোথায় কোথায় সভা হবে এবং কবে আসবে,
সভা হবে নিকুঞ্জপুরে, নিকুঞ্জপুর হাই স্কুল ময়দানে আগামী রবিবার, যেটা উনিশ তারিখ।
কে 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 আসছে?
প্রধানমন্ত্রীজি থাকছেন আর রাজ্য নেতৃত্বরা,
আজকে তারই সভা।
তারই সভা অনুষ্ঠিত হলো।